জিমনাস্ট পদ্মশ্রী দীপা কর্মকারকে সংবর্ধনা প্রদান করল ত্রিপুরা অলিম্পিক এসোসিয়েশন। শনিবার ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের অফিস গৃহে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে দীপা কর্মকারকে সংবর্ধনা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন জিমনাস্ট পদ্মশ্রী দীপা কর্মকার, দ্রোণাচার্য কোচ বিশ্বেশ্বর নন্দী, বিশিষ্ট ক্রীড়া সংগঠক সুজিত রায়, কমল দে সহ অন্যান্যরা। বিশিষ্ট ক্রীড়া সংগঠক সুজিত রায় জানান, সম্প্রতি জাতীয় জিমনাস্টিক প্রতিযোগিতায় স্বর্ণ পদক লাভ করেছে দীপা কর্মকার। পাশাপাশি সে জাতীয় দলে পুনরায় নির্বাচিত হয়েছে। তার জন্য এদিন দীপা কর্মকারকে সংবর্ধনা প্রদান করা হয়েছে।
দীপা কর্মকার এই কয়েকদিন আগে জাতীয় জিমন্যাস্টিক চ্যাম্পিয়নশিপে ব্যাপক সাফল্য পেয়েছে, আবার গোল্ড মেডেল পেয়েছে এবং উনি ভারতীয় দলে পুনরায় নির্বাচিত হয়েছে। আমরা ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশন আজকে ওনাকে সম্বর্ধিত করতে পেরেছি।